আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার ম্যাচটা আসলে আমরা আম্পায়ারের কাছে হেরেছি। মনে হচ্ছে সাউথ আফ্রিকা হচ্ছে বারো জন নিয়ে নেমেছে, বাংলাদেশ এগারো জন নিয়ে নেমেছে। তার মধ্যে বাংলাদেশের কিছু প্লেয়ারকে বাদ দিতে হয়, যেমন সাকিব আল হাসান খেলেই যাচ্ছে, না আছে ব্যাট না আছে বল। নাজমুল হোসেন শান্ত কোন কোঠায় যে ক্যাপ্টেন্সি করে, কোন কোঠায় যে মাঠে খেলে, এটা আমার বোধগম্য হচ্ছে না। লিটন কুমার দাস নাই ফর্মে, সৌম্য সরকার নাই ফর্মে। এই তিনজনের কি বিকল্প কোনো ব্যবস্থা করা যায় না বাংলাদেশে? কেন তিনজনের মধ্যে কি একজন মেহেদী হাসান মিরাজকে অ্যাড করা যায় না? বাংলাদেশ টিমকে ধ্বংস করার জন্য এবং চাপে ফেলানোর জন্য এই নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান এরাই যথেষ্ট। বাংলাদেশ এখন এগারো জন খেলে না, বাংলাদেশ এখন সাতজন খেলে। তার মধ্যে কে আছে? মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তাওহিদ হৃদয় আছে, যাদের উপর ব্যাটিং ভর করে বাংলাদেশ জিতার স্বপ্ন দেখে। যারা টপ অর্ডার ব্যাটসম্যান তারা আসে ডাক মারে, আসে ডাক মারে। শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়, তাদের ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ জিতার স্বপ্ন দেখে। বোলিংয়ে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান আনবিলিভেবল, তানজিম সাকিব খুব ভালো বল করেছে। বোলাররা যথেষ্ট পরিমাণে ভালোই করছে, কিন্তু ব্যাটাররা আসলে যারা আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান, যাদেরকে আমরা খুব হাইলাইটস করি, যারা হাতুড়ুর খুব পছন্দের, তারা আসলে কি করছে? বাংলাদেশকে মায়ের দোয়া ক্রিকেট টিম বলা হয়। যতদিন হাতুড়ু থাকবে ততদিন বাংলাদেশ এই অবস্থায় থাকবে, কখনো কাপ আশা করতে পারবে না। এক বুড়ো রিয়াদ আর কত করবে দেশের জন্য? যারা নাজমুল হাসান শান্তকে এখনো সুযোগ দিচ্ছেন, লিটন কুমার দাসকে সুযোগ দিচ্ছেন, একটু বন্ধ করুন, রাজনীতি বন্ধ করুন। এখানে মেহেদী হাসান মিরাজকে ডাকুন, লিটনের জায়গায় এনামুল হক বিজয়কে ডাকুন, পারভেজ হাসান ইমন ছেলেটা আছে ওকে ডাকুন। বাংলাদেশে অনেক প্রতিভা আছে যাদেরকে আপনারা ছেড়ে ফেলে দিয়েছেন শুধুমাত্র হাতুড়ের পছন্দের ব্যক্তি না, এই জন্য। এখনো সময় আছে বাংলাদেশ টিমকে বাঁচান, মেহেদী হাসান মিরাজকে অ্যাড করুন। আপনারা চাইলে শেখ মেহেদীকে কিন্তু ওপেন করাতে পারেন, ছেলেটা কিন্তু খারাপ খেলে না। তারপরও লর্ড শান্ত থেকে ভালো খেলবে, লর্ড লিটন থেকে ভালো খেলবে।
ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে অধিনায়ক যখন খারাপ করে, বাকিরা খারাপ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বলাররা তাদের যথেষ্ট কাজটা করে যাচ্ছে। একমাত্র তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কারোই ব্যাটে রান নেই। নিজে থেকে বসে যান না, অধিনায়কত্ব ছেড়ে দেন। লজ্জা শরম যদি থাকে অধিনায়ক থেকে ছেড়ে দেন, পারফর্ম করে দলে আসেন, রাজনীতি বন্ধ করেন, অন্যজনকে সুযোগ দেন। তাহলে আমরা বাংলাদেশি যারা ভক্ত আছে আমরা খুশি হব। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের অনেক প্রত্যাশা থাকে, অনেক কিছু থাকে। প্রত্যাশার আপনারা আসলে দাম দিতে জানেন না। যাই হোক, সর্বোপরি বলবো আমরা সাউথ আফ্রিকার ম্যাচটা আসলে মাহমুদুল্লাহ তাওহিদ হৃদয় যথেষ্ট করেছে, চেষ্টা করেছে। আর লাগছিল না মাহমুদুল্লাহর, সিক্স ঠিকই মেরেছিল, লাগছিল না। আর আম্পায়ার আমাদের পক্ষে ছিল না, যে কারণে আসলে এমনটা বাংলাদেশের হয়েছে। তবে প্রত্যাশা করি তাওহিদ মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়দের মতো নাজমুল হাসান শান্ত যারা টপ অর্ডার আছে তারা কিছু করে যাবেন, কিছু দেখিয়ে যাবেন। বাংলাদেশের জন্য প্রত্যাশা থাকলো পরবর্তী ম্যাচগুলো যেন উইন করতে পারে, সুপার এইটে উঠতে পারে, ফাইনাল খেলতে পারে, সেই প্রত্যাশা সবসময় থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।